শিক্ষক দিবসে কুশমুড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উজ্জ্বল উদ্যোগ। বাঁকুড়ার ইন্দাসের কুশমুড়ি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষক দিবস উদযাপন করল ছাত্রছাত্রীরা নিজেদের খরচে। ছোট্ট একটি বিদ্যালয় হলেও এদিনের অনুষ্ঠান ছিল যথেষ্ট বর্ণাঢ্য। অনুষ্ঠানের সূচনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সঞ্চালক ও সঞ্চালিকা সমগ্র অনুষ্ঠানটির দায়িত্ব নেন। প্রথমেই সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। এরপর বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাদের বরণ করে নেয় ছাত্রছাত্রীরা। দিনভর নানা সাংস্কৃতিক পরিবেশনা সাজিয়ে তোলে অনুষ্ঠান মঞ্চ। কবিতা, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত ও নাটকের মধ্য দিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের আন্তরিক উদ্যোগে তৈরি পরিবেশ। অন্যদিকে দিনের শেষে শিক্ষকরাই এগিয়ে আসেন। ছাত্রছাত্রীদের জন্য তারা আয়োজন করেন মধ্যাহ্ন ভোজনের। শিক্ষক দিবসের এই ছোট স্কুলের বড় অনুষ্ঠান যেন শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে এক অনন্য বন্ধনের প্রতিচ্ছবি।
স্কুলে কি হচ্ছে?
আজ আমাদের স্কুলে শিক্ষক দিবস অনুষ্ঠান পালন হচ্ছে।
এই দায়িত্ব কারা নিয়েছে এটা?
এই দায়িত্ব প্রত্যেকের অনুষ্ঠানের দায়িত্ব আমাদের ক্লাস টেনের সকল ছাত্রছাত্রী একসাথে নিয়েছে।
এই যে অনুষ্ঠান হচ্ছে, প্যান্ডেল, পুজো এসব কারা তো কারা নিয়েছে?
সবই সবই আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রীরা মিলে একসাথে করছে।
কেমন লাগছে আজকে অনুষ্ঠান?
অনুষ্ঠান তো ভালোই লাগছে, অনুষ্ঠান খুব ভালো হচ্ছে, আমরা আনন্দিত অনুষ্ঠানে। আমাদের একটা নতুন অভিজ্ঞতা, নতুন জীবনে চলার মানে পথে।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে এখন পর্যন্ত?
নাচ, গান, আবৃত্তি, নাটক সবই আছে, সবই একসাথে।
কার জন্মদিন জানো এটা?
হ্যাঁ, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তিনি শুধুমাত্র শিক্ষকই ছিলেন না, তিনি ছিলেন দার্শনিক, ভারতের উপরাষ্ট্রপতি।
উনি কি, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি দশম শ্রেণীর ছাত্রী, আমার নাম তানিয়া পাঁজা।
আজ এখানে কি হচ্ছে?
এখানে শিক্ষক দিবস অনুষ্ঠান হচ্ছে।
কার কার জন্মদিন আজকে?
আজকে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
এসব আয়োজন কারা করলো?
হ্যাঁ, আমাদের স্কুলের সমস্ত শিক্ষার্থীরা মূলত এই আয়োজন করেছে। হ্যাঁ, আমাদের স্কুলের স্যারেরাও এতে সাহায্য করেছে। আর আমরা এই সমস্ত ফুলের ডেকোরেশন এবং এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে।
আজকে যে স্কুলে ভোজ হচ্ছে, এটা কারা খাওয়াচ্ছে?
এটা আমাদের স্কুলের যে সমস্ত শিক্ষকরা আছেন তারা আমাদের উদ্দেশ্য করে এটা খাওয়াচ্ছে।
কেমন লাগছে আজকে অনুষ্ঠান?
আজকে অনুষ্ঠানে আমরা খুব আনন্দিত হয়েছি, কারণ এটা আমাদের প্রথম একটা অভিজ্ঞতা যেখানে আমরা নিজেরা অনুষ্ঠানটা পরিচালনা করছি এবং আমরা মনে করি এর পরবর্তীকালে আমরা যখন কোনো বৃহত্তর ও পেশায় যুক্ত হব তখন সেখানে আমাদের পরিচালনা করতে খুবই সুবিধা হবে।
তোমার নাম?
আমার নাম অরিত্র দে।
কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণীতে পড়ি আমি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।